أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم Allah الرحمن الرحيم. الحمد لوليه والصلاة والسلام على نبيه. أما بعد، فقد قال Allah جل وعلا في شان حبيبه مخبرا وآمرا: إن Allah وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى Allah على صلاة يا رسول Allah عليكم. सुबह तैबा में हुई बट ताहे बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। सलातुन या तेरी नस्ले पाक में हर बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुन या आए रज़ा ये अहमद नूरी का फैज़ नूर है, हो गई मेरी गज़ल बढ़कर कसीदा नूर का। सलातुन या अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। उलाइका কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত শ্রদ্ধাভাজন আরাকিন আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট বাংলাদেশ ও মোহতরম মুতওয়াল্লি ও আরাকিন অত্র জামে মসজিদ কমিটি, আরাকিন ও মেম্বারান গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং আমার প্রিয় এলাকা নাজিরপাড়া তথা দূর দূরান্ত থেকে পবিত্র সফরুল খায়ের শরীফের চতুর্থ জুমা আদায় করার মানুষে এই বুজুর্গ মসজিদে সমবেত হওয়া পরম শ্রদ্ধাভাজন মুসল্লিয়ানে কেরাম, বেরাদরান Islam, আহবাবে তরিকত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের পবিত্র আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া। সরকার দু জাহাঁ বায়সে কৌন মকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া, তোহফা, নজরানা পেশ করার পর আপনাদের শুকরিয়া আদায় করতেছি বড় ভক্তি, মহাব্বত, আন্তরিকতা এবং এখলাস নিয়ে জুমার নামাজ আদায় করার মানুষের সমবেত হয়েছেন কিংবা হতে চলেছেন। Allah পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করুন, সবাই বলুন আমিন। সম্মানিত হাজরিন, আজ চব্বিশে সফর জুমাবার আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আজিমুল বরকত রফিউদ দারাজাত হযরতে শাহ Maulana ইমাম আহমদ রাজা খান ফাযেলে বরেলভী কান্দাহারি আফগানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াসাল শরীফের মাস। আমাদের এশিয়াকে এত দ্বীনি প্রতিষ্ঠান চট্টগ্রামস্থ ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা উনিশশো চুয়ান্ন সালে এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় মসলকে আলা হজরতের উপর। ওই আলা হজরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত হযরত ইমাম শাহ Maulana আহমদ রাজা খান ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জগৎ বিখ্যাত আশেকে Rasool ছিলেন, জগৎ বিখ্যাত একজন আলেমে দ্বীন ছিলেন, ওলিয়ে কামেল ছিলেন, কুতুবুল ওয়াক্ত ছিলেন। এবং ওনার জীবনী পর্যালোচনা করলে দেখা যায় আলা হযরত কিবলা কাবা উনি Allah র প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুজিজা এবং হুজুর শাহিন শাহ বগদাদ গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর করামত। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে দশই জুন শনিবার জোহরের টাইমে ভারতবর্ষের ইউপি বেরেলভির বেরেলি শরীফের জসুলি নামক এলাকায় আলা হযরত কেবলার জন্ম। এবং এই আলা হযরত ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একেবারে ছোটকাল থেকেই ওনার মেধা, ওনার আকল, ওনার জ্ঞান গরিমার এ দৃশ্য মানুষ দেখতে পেয়েছে। আলা হযরত কেবলার আব্বা হযরতে ইমামুল মুতাকাল্লিমিন Maulana ইমাম নকি আলী খান রহমতুল্লাহ আলাই, উনিও ভারতবর্ষের বিখ্যাত একজন আলেমে দ্বীন ছিলেন।
এবং আলা হযরত কেবলার দাদা হযরতে আল্লামা Maulana রজা আলী খান রহমতুল্লাহ আলাইহি, উনিও বড় আলেম ছিলেন এবং জমানার কুতুব ছিলেন। এবং আলা হযরত কেবলার পরদাদা হযরতে আল্লামা Maulana হাফেজ কাজেম আলী খান, উনি একজন জগৎ বিখ্যাত আলেম এবং হাফেজে quran ছিলেন। এবং আলা হযরত কেবলার পরদাদার বাবা যান হযরতে শাহ কাজেম খান এবং শাহ কাজেম খানের আব্বা হযরতে শাহ সাঈদ ইয়ার খান, সাআদত ইয়ার খান এবং ওনার আব্বা হচ্ছেন হযরতে সাঈদুল্লাহ খান রাহিমাহুল্লাহ। উনি আফগানের পরহেজ গ্রামের লোক ছিলেন। আলা হযরত কেবলার ওই পূর্বপুরুষ উনি আফগান থেকে লাহোর এসেছিলেন, পরবর্তীতে লাহোর থেকে দিল্লি এসেছেন এবং পর্যায়ক্রমে ওনারা বরেলি শরীফে অবস্থান নিয়েছেন। আলা হযরত কেবলার আব্বা ইমামুল মুতাকাল্লিম হযরতে ইমামুল মুতাকাল্লিমিন হযরতে আল্লামা নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলেন। আমরা অনেক সময় স্বপ্ন দেখলে হুজুরদের কাছে গিয়ে স্বপ্নের তাবির জিজ্ঞাসা করি। আলা হযরত কেবলার আব্বাজান স্বপ্নে দেখার পর আলা হযরত কেবলার দাদা জানের কাছে তশরিফ নিয়ে গেলেন এবং সেখানে গিয়ে আলা হযরত কেবলা কাবার দাদা জান থেকে স্বপ্নের তাবির জিজ্ঞাসা করলেন, বাবা জান আমি এরকম একটা স্বপ্ন দেখেছি। আলা হযরত কেবলার দাদা জান বলতেছেন, ও আমার প্রিয় সন্তান শুনো, তুমি ভালো স্বপ্ন দেখেছ, তোমার পৃষ্ঠ থেকে এমন এক সন্তান দুনিয়ার বুকে আসবে যিনি সারা জগতের মধ্যে এলমের সমুদ্র প্রবাহিত করে দেবে, এলমের সাগর প্রবাহিত করবে এবং পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত যার শোহরত, যার প্রসিদ্ধি বিস্তার করবে, এমন এক সন্তান Allah পাক তোমাকে দান করবে। এই সন্তানই হচ্ছেন আলা হযরত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী আফগানি কান্দাহারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি চার বছর বয়সের মধ্যে quran শরীফের নাজারা শেষ করেছেন।
যে সময় আমরা সন্তানদেরকে পড়তেও দিই না, সেই সময় আলা হযরত কেবলা নাজারা শেষ করে নিয়েছেন quran শরীফের। এগুলো সব Allah র কুদরত, নবীর মুজিজা, গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলার কারামত। যে ছয় বছর বয়সে মিলাদুন নবীর মাহফিলে আলা হযরত কেবলা দুই ঘন্টা Rasool পাকের শান ও মানের উপর বর্ণনা করেছেন। ছয় বছর বয়সে মসজিদের মিম্বরে আলা হযরত কেবলা Rasool পাকের মিলাদুন নবীর উপর আলোচনা করেছেন, মানুষকে স্তম্ভিত করে দিয়েছেন। এবং এইভাবে সাত আট বছর বয়সে আরবি গ্রামের একটা কিতাব হেদায়েতুন নহর সারা লিখে দিয়েছেন। তেরো বছর দশ মাস পাঁচ দিন যখন বয়স হয়, এ তেরো বছর দশ মাস পাঁচ দিন বয়সে আলা হযরত কেবলা দুনিয়ার জাহিরি আলম থেকে ফারেক হয়েছেন। আর আলা হযরত কেবলা ওই দিনেই রদাতের উপর দুগ্ধ পান করার ব্যাপারে একটা মশালা লিখেছেন, যেই মশালা আব্বাজানের হাতে দেওয়ার সাথে সাথে ওই মশলাটা দেখে ইমামুল মুতাকাল্লিমিন আল্লামা নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি এত বেশি খুশি হয়েছেন যে আমার এই সন্তান তেরো বছর দশ মাস পাঁচ দিনের মধ্যে বয়সে এ সুন্দর একটা মশলা, বিশুদ্ধ একটা মশলা লিখে দিয়েছেন। সেদিন থেকেই আলা হযরত কেবলার আব্বা যে ফতোয়া দিতেন, এখন ফতোয়া দেওয়া বন্ধ করে দিয়েছেন। আর দারুল ইফতার ফতোয়া বিভাগের দায়িত্ব ওই আলা হযরতকে অর্পণ করেছেন। সুবহানাল্লাহ। সেই সময় থেকে আলা হযরত কেবলা মশলা মসাইল বর্ণনা করতেন এবং লিখিত মশলা উনি যারা প্রশ্ন করতেন তাদের কাছে পাঠিয়ে দিতেন। এইভাবে আলা হযরত কেবলার আব্বাজান আলা হযরতকে নিয়ে সেই জসুলি সওদাগরা বেরেলি শরীফ থেকে মারহারা শরীফে নবীজির আওলাদ হযরতে সৈয়দ শাহ সুফি আলে Rasool মারহারবি রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন। ওনার দরবারে যাওয়ার সাথে সাথে আলা হযরত কেবলার আব্বা এবং আলা হযরত দুজনকেই উনি বায়াত করালেন। পিতা এবং সন্তান দুজনকে বায়াত করার সাথে সাথে খেলাফতের দায়িত্ব দিয়ে দিলেন। উপস্থিত যারা ছিলেন ওনারা হতবাক হলেন। পরবর্তীতে জিজ্ঞাসা করলেন, হুজুর এই দুজন ব্যক্তি আপনার দরবারে এসেছে, এখান থেকে খেলাফত পাওয়া তো বড় কঠিন ব্যাপার, অনেক রিয়াজত সাধনা করতে হয়, আর ওনারা আসা মাত্রই আপনি তাদেরকে বায়াত করালেন এবং খেলাফতের দায়িত্ব অর্পণ করলেন। বলেন, মানুষ আমার দরবারে আসে কলবের পবিত্রতা নিয়ে নয়, এখানে অনেক জং থাকে, অনেক অপবিত্রতা থাকে। প্রথমে রিয়াজ সাধনা মুজাহাদার মাধ্যমে এগুলাকে পবিত্র করতে হয়, তার কলবের সাফাই করতে হয়। আর এই দুইজন আমার কাছে আসতে পরিষ্কার কলব নিয়ে এসেছে।
এবং জেনে রাখো, এ বাচ্চা ইমাম আহমদ রেজা উনি এত বড় মকামের ব্যক্তি, কাল হাসরের ময়দানে আমাকে যদি পেয়ারা Rasool জিজ্ঞাসা করেন, আয় আমার আওলাদ আলে Rasool মারহারবি, তুমি আমার জন্য কি এনেছো? Allah পাক যদি জিজ্ঞাসা করে, এই মারহারবি আলে Rasool আমার জন্য কি এনেছো, তখন আমি হাসরের ময়দানে Allah র দরবারে আমার এই মুরিদ এবং আমার খলিফা ইমাম আহমদ রাজাকে পেশ করব, আয় Allah আপনার জন্য আমি আহমদ রাজাকে নিয়ে এসেছি। কত বড় মকামের ওলি ছিলেন আলা হযরত কেবলা। তাই এই আলা হযরত কেবলার লিখনি প্রায় হাজারের ঊর্ধ্বে ওনার লিখনি কিতাব আছে, এবং ওনার লিখিত ফতোয়ায়ে রজবিয়া শরীফ, এটা সেই সময় আট খণ্ড ছিল, প্রতিটা খণ্ড এক হাজার পৃষ্ঠার ঊর্ধ্বে, এখন বর্তমানে এটা তিরিশ খণ্ডে হয়েছে। ফতোয়ায়ে রজবিয়া শরীফ চব্বিশ খণ্ড আছে, তিরিশ খণ্ড আছে। এই ফতোয়ায়ে রজবিয়া শরীফ একজনের কাছে থাকলে আলেমের কাছে আর কোনো দিকে কোনো কিছুর দ্বারস্থ হতে হবে না, এমন এক কিতাব উনি লিখেছেন। এভাবে হাজারের ঊর্ধ্বে কিতাব লিখেছেন এবং কোনো জীবনের কিতাবে পাওয়া যাচ্ছে চুয়ান্ন প্রকারের চুয়ান্ন সাবজেক্ট। আজকে একটা কিতাবে দেখলাম প্রায় উনষাট সাবজেক্টের উপর আলা হযরত কেবলা কলম ধরেছেন এবং উনি এত বড় জগৎ বিখ্যাত আলেম ছিলেন। বিভিন্ন কিতাব যে উনি পড়েছেন ওনার জীবনী দেখলে পাওয়া যায় হাতে গোনা মাত্র কয়েকজন, বেশির বেশি ছয়জন ওনার উস্তাদ। ছয়জন উস্তাদের মধ্যে প্রথমত ওনার আব্বাজান হযরত আল্লামা ইমাম নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি ওনার উস্তাদ, বাবাজানের হাতে শিখেছেন এবং নিজের পীর ও মুর্শেদ যাকে খেলাফত দিয়েছেন হযরতে আল্লামা সৈয়দ আবুল হাসান আবুল হুসাইন নুরি আহমদি, ওনার হাতে উনি লেখাপড়া করেছেন। মির্জা আব্দুল কাদের বেকের হাতে লেখাপড়া করেছেন। Maulana আব্দুল আলী রামপুরি রহমতুল্লাহ আলাইহির হাতে লেখাপড়া করেছেন। আব্দুল আলী রামপুরীর হাতে উনি একটা কিতাব, চেকবিনির কিতাব পড়তেছিলেন এবং আলা হযরত কেবলার দাদাজান বলতেছেন, নাতি তুমি এত কষ্ট কেন করতেছো, এটা তুমি উস্তাদের কাছে বসে পড়তেছো, এগুলা তো তোমাকে তোমার সিনার মধ্যে বসায় দেওয়া হবে। এত বড় জগৎ বিখ্যাত ওলি ছিলেন, আশেক Rasool ছিলেন আলা হযরত। তে আলা হযরতের যে নাতিয়া কালাম, আলা হযরত কেবলার যে নাতসমূহ, এই নাতিয়া কালামের উপর আমাদের বাংলাদেশ থেকে এ প্রথম ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন আমাদের ঢাকার মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক, আমাদের এই এশিয়া বিখ্যাত জামিয়া থেকে ফারেক হওয়া আলহাজ Maulana মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেব, উনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন আলা হযরত কেবলার নাতিয়া কালামের উপর। উনি আজ আমাদের এই মসজিদে নামাজ পড়তে এসেছেন। উনি ডক্টরেট ডিগ্রি লাভ করার কারণে আলা হযরত কেবলার নাতিয়া কালামের উপর এ সফর মাসে ওনাকে বিভিন্ন জায়গায় সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আজকেও আমান বাজার ওনার সম্বর্ধনা মাহফিল। কালকে আমাকে বলেন, হুজুর আমি জামিয়া মসজিদে ইনশাল্লাহ নামাজ পড়ব। আমি ওনাকে বললাম ঠিক আছে, তো এই সুযোগে আমরা আপনাকে সংক্ষিপ্ত আকারে এটা সম্বর্ধনার মতো একটা মাহফিল হয়ে যাবে, আপনি ওখানে দশ মিনিট আমাদের আলা হযরত কেবলার উপর কিছু তকরির করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।